নমস্কার। আজ একটি ছোট্ট কবিতা পড়ব বাবাকে প্রণাম জানিয়ে। কবিতাটি 1990-এ লিখেছিলাম, বাবা তখন জীবিত ছিলেন। আর এই কবিতাটি আমাকে দিয়ে লিখিয়ে নিয়েছিলেন বন্ধু কোলফিল্ড পোস্ট কাগজের সম্পাদক ত্রিকুলেশ চক্রবর্তী, তাকেও স্মরণ করছি। এই একটি ছোট্ট কবিতা বাবাকে নিয়ে আমার লেখা, বাকিটা তো জীবনযাপনে হ্যাঁ বাবা এবং না বাবার মিলিত এক রসায়ন। আমার গল্পে এবং হয়তো প্রকাশিত কোনো দিন হতেও পারে উপন্যাসে বাবার এক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এমনকি আবিশ্বের কবিদের কবিতা পাঠেও রয়েছেন তিনি। তার রেখে যাওয়া গ্রন্থ, তার উত্তরাধিকার বহন করি, সবটাই তার। তাকে আবারও প্রণাম জানিয়ে পড়ছি একটি কবিতা, বাবাকে। বাবাকে। অন্তত একটা কথা রেখেছি প্রিয়তম, শিক্ষিত জানোয়ার হইনি আমি, হয়েছি অসফল মানুষ। নিজের পায়ে দাঁড়ানো বলতে প্রচলিত অর্থে যা দাঁড়ায় আমি তা পারিনি। আমার কাগজ দৌড়াচ্ছে রণপায়ে, মানুষের সপক্ষে আমি, আমার কাগজ। তুমি কি অহংকারী হবে না তবু, হে আমার প্রিয়তম বাবা? নমস্কার।